কি হচ্ছে?
তোমার উপর আমার এমনি খুব রাগ হয়েছে, কিন্তু আজকে দিনটা যা, সেই জন্য ভাবলাম চলো সারপ্রাইজটা দিয়েই দিই।
কি Surprise?
বসো, দিচ্ছি।
Cameraman is ready.
চলো চোখ বোঝো, দেখো সব সময় ফোন নিয়ে রিল নিয়ে ব্যস্ত।
বুঝবো অনেক বড় জিনিসটা তো।
ধরো, এদিকে দাও। হলো, যদিও এইটা হচ্ছে তুমি আমাকে হাফ ডেটে যে এই টেডিগুলো দিয়েছিলে সেই র্যাপারটাই ঘরে ছিল, ওই দিয়ে র্যাপ করে দিয়েছি। আমি আর র্যাপার খুঁজে পাইনি, তাড়াহুড়ো করে।
র্যাপার দিয়ে কি হবে, আসল তো জিনিসটা ভিতরে নাকি বলো বাবু?
হুম
তাই না বাবা?
র্যাপারটা তো আমি এমনিও ফেলে দেবো।
হলো, দেখো
দেখা যাক কি আসছে, মনে হচ্ছে তো সেটা বুঝতে পারছি। সকালবেলা উঠে দৌড়ানো কেস।
তুমি কি গেস করেছো?
মনে হচ্ছে যেটা বক্স বক্স।
হুম।
এবার সাইজ কি এসছে আমি জানি না, তুমি যেটা সিলেক্ট করে রেখে দিয়েছিলে সেটাই আমি অর্ডার করে দিয়েছিলাম।
ক্যাচি নিয়ে আসো, ক্যাচি।
এ নাও মাম্মা।
দুটো কালার এক হয়ে গেছে।
হলো,
দেখি ভিতরে কি আছে। ও বাবা, জুতো।
ওই বাবা,
পছন্দ হয়েছে? পছন্দ তো অবশ্য তুমিই করে রেখেছো। সাইজটা দেখো, এবার পাই দিয়ে দেখো ঠিকঠাক আছে কিনা।
ইয়েস,
এই খুব হালকা লাইট ওয়েট,
হ্যাঁ
পরে দৌড়াতে সুবিধা না।
ওটা ভালো।
বাবু এখন তিনি মাঝে মাঝে তার যখন মনে হয় না এবার আমাকে একটু দৌড়াদৌড়ি করতে হবে সকালবেলা উঠে, তো তিনি করেন, ঠিক আছে। আর এমনই লাকি পার্সন যে এক মাস দৌড়ালেই তার 4 কেজি কমে যায়, আর আমি মনে হয় 10 মাস দৌড়ালেও 4 কেজি কমবে কিনা সন্দেহ। তো যাই হোক, তিনি আবার এখন সকালে বেরোবেন ঠিক করেছে। তো জুতোটা পুরনো হয়ে গেছিলো সকালে দৌড়ানোর যে জুতোটা, সেই জন্য একটা কার্টে অনেকদিন ধরে অর্ডার মানে সিলেক্ট করে রেখে দিয়েছিল, বাট কিনছিল না, আজ কিনবো কাল কিনবো করে। তো ওটাই আমি অর্ডার করে দিয়েছিলাম তাকে না জানিয়ে। আর এখন তার ইচ্ছা আছে আবার জিমেও জয়েন করবে, তো দেখা যাক কতদূর কি হয়। আপাতত তার সব কাজ সামলিয়ে তুমি একটু পরে দেখো তোমার পায়ে ঠিকঠাক আছে কিনা।
কি হয়,
আর বাই the way, তোমরা কারা কারা ভ্যালেন্টাইন্স ডেতে এইভাবে জুতো দিয়েছো গিফট আমি জানি না, তবে তোমরা যারা যারা দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হেভি হয়েছে, হেভি।
আর আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য গিফট পেলো তিনি। কালকে কি ডে জানো তুমি এইমাত্র দেখছিলে?
স্ল্যাব ডে, স্ল্যাবই দেবো কালকে।
আসো
না না না, আমিও বাবা, আমি কোনোদিন কাউকে স্ল্যাব মারতে পারিনি, আমি একটু মারবো।
ও কাল কাল
স্ল্যাপ মানে কি তুমি জানো তো?
হুম, ঠিক ঠিক।
সেটা তুমি আমাদেরকে বলছো করবে, বোকা ছেলে,
কাল তোর গার্লফ্রেন্ডকে তুই মারতে পারবি।
উল্টো পাল্টা কথা বলে এখানে, বলো।
ও মা,
কালকে স্ল্যাব ডে, সেটাও আমি তোমাকে দেবো বলে দিলাম।
হুম।
আচ্ছা তুই কালকে স্ল্যাব, আচ্ছা স্ল্যাব ডে তাহলে ও দিল,
তুমি গিফট নিয়েছো, এবার তোমাকে বাকিটাও নিতে হবে।
এটা
তারপরের দিন কিক ডে আছে, কিকটা আমি দেবো।
এটা এটা কিন্তু ঠিক হলো না, আমি কাউকে স্ল্যাব দিতে পারছি না।
তুমি আগে তোমার বয়স আসুক তখন দেবে।
এক কাজ কর বাবু, এক কাজ কর, তুই দিন।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, এখন এখন টাটা, এখন টাটা, আর না। দেখো ঠিক আছে,
একদমই পারফেক্ট।
একটু দৌড়ে দেখে নাও ঠিক আছে কিনা।
না দৌড়ানোর কিছু নেই, এমনি ঠিকই আছে।
পছন্দ হয়েছে? ওরে বাবারে,
ঠিক বল বাবু।
ওকে।
ওকে।
একদম।
আরেকজনের মুখটা কিন্তু যতই হাসুক একটু শুকনো শুকনো হয়েছে, বাবা গিফট পেলেই মুখটা শুকনো শুকনো হয়ে যায়, আমি দেখেছি। আচ্ছা, তোমার এক্সামটা দিয়ে নাও ভালো করে, তোমার এক্সাম ভালো হলে বলেছি তখন গিফট দেবো, কিন্তু ভালো করে দিতে হবে পড়াশোনা করে।
হ্যাঁ ঠিক, রেজাল্টের উপর গিফট নির্ভর করবে তোমার।
তুমি লম্বা লিস্ট করে রেখে দিয়েছো ঠিকই, কিন্তু তার জন্য মার্কসটা ভালো আনতে হবে। চিন্তা নেই, অত চাপ নেই তোমার উপর, একটু একটু ভালো করলেই হবে, ঠিক আছে?
কেন?